সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটি বাসাবাড়ির গাড়ি এবং এই গাড়িটা সুপার জিএল গেটআপে রয়েছে। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের একটা গাড়ি এবং হোয়াইট কালারের গাড়ি। দেখেন সামনের ডাবল গ্রিল রয়েছে, বাম্পার রয়েছে এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, হোয়াইট কালারের গাড়ি। দেখেন ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন এবং গাড়িটা কিন্তু স্টার্ট করার অবস্থায় রয়েছে এবং সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন গাড়িটার ইঞ্জিনটা কতটা সুন্দর অবস্থায় রয়েছে। এই হচ্ছে গাড়িটার ওয়াটার ড্রেন এবং ছাদের কন্ডিশন। দেখেন ফুললি ফ্রেশ একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন, এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম দেখেন। আর এই গাড়িটা আপনারা দেখতে পাবেন ঢাকা মিরপুর দুই নম্বরে আসলে আমি ভিডিও ডিসক্রিপশনে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে বর্ডারের কন্ডিশন, পারফেক্ট একটা গাড়ি। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, এই প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, বাম পাশের দরজা দিয়ে ইঞ্জিনের গিয়ার বক্স, ফুয়েল ট্যাঙ্ক সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। আর এই গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে, দুইটি সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। এ হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং সিট কভারগুলো নতুন পেয়ে যাবেন আপনারা। আপনাদের নিয়ে কোনো কাজ করানোর প্রয়োজন নেই, নিবেন আর চালাবেন। দেখেন খুবই পারফেক্ট একটা গাড়ি। আর টায়ার কন্ডিশনও মোটামুটি ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, পেছনের গ্লাসও অরিজিনাল পাবেন আপনারা। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস টয়োটার, এবং আপনারা ডাবল ব্রেক লাইট পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল রয়েছে।
আর এই গাড়িটা আপনারা পাবেন মিরপুর দুই নাম্বার। আপনারা ফোনে কন্ট্যাক্ট করে গাড়িটা দেখতে পারেন। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, খুবই পারফেক্ট একটা গাড়ি এবং খুবই রিজনেবল প্রাইজেই আপনারা পাবেন। টয়োটা হায়েস সুপার জিএল দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন প্যাডগুলা এবং সিলিংগুলো একবারে নতুনের মতো রয়েছে, খুবই পারফেক্ট একটা গাড়ি। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। এবং এই হচ্ছে গাড়িটার পেছন থেকে ছাদের কন্ডিশন এবং ওয়াটার ড্রেনও খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং বর্ডারের কন্ডিশন হবে এমন। টয়োটা হায়েস সুপার জিএল এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। সিলিং কন্ডিশন একবারে নতুনের মতো রয়েছে এবং ভিতরের যে ডেকোরেশন, ডেকোরেশনগুলো খুবই সুন্দর অবস্থায় আপনারা পেয়ে যাবেন এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইল এবং ড্যাশবোর্ড, মিটার বোর্ডের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন হবে এমন। দেখেন দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন এবং সিএনজি করা রয়েছে। আমরা গাড়িটা স্টার্ট করব। এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম। গাড়িটার আরপিএমটা একটু কমানো রয়েছে, আপনারা হয়তো সাউন্ড শুনলে বুঝতে পারবেন, কিন্তু গাড়িটার ইঞ্জিনটা খুবই ভালো। আপনারা হয়তো গাড়িটা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন এবং গাড়িটা স্টার্ট করলে বুঝতে পারবেন যে গাড়িটার ইঞ্জিনটা কতটুকু ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। দেখেন আরপিএমটা একটু কমানো রয়েছে, তারপরেও আর গাড়িটার এসি রানিং রয়েছে, খুবই পারফেক্ট এসি। এবং এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেলের সুপার জিএল গেট আপে রয়েছে আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ডকুমেন্ট আপডেট পাবেন। এটা রয়েছে মিরপুর, ঢাকা মিরপুর দুই নম্বরে হাউজিংয়ের ভিতরে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন, বার্গেনিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।